এই ব্র্যান্ডের টি শার্ট গুলো থাকবে চারটা এক হাজার টাকা। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
সাইজ
সাইজ হচ্ছে তিনটা, M L X L, hide and seek print, কখনোই উঠবে না, না এটা উঠবে না।
এটা উঠে যাবে না ভাইয়া?
আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব, তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। তিনটা চারটা করে কালার হবে। সাইজ হচ্ছে এম এল এক্সেল, দাম হচ্ছে চার পিস এক হাজার টাকা। চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই। চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
আচ্ছা আচ্ছা, দারুণ সব কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
পাইকারি
যারা পাইকারি নেবেন মিনিমাম তিরিশ পিস নিতে হবে। চার পিস মাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট মেরে WhatsApp ছবিগুলো দিতে হবে।
চমৎকার ডিজাইন আছে।
তো গরমের জন্য এই সুতি কাপড়গুলো সবচেয়ে বেস্ট।
বাহ, এইটা খুব সুন্দর।
ড্রপ শোল্ডারের ব্যাক সাইড প্রিন্ট হবে, সামনেও প্রিন্ট হবে।
ওয়াও, অস্থির একটা পকেটের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ড্রপ শোল্ডারের মধ্যে। এটা হচ্ছে কোরবানি ঈদের অফার। আপনারা চাইলে এটা একটা ওইটা একটা সব ডিজাইন মিলিয়ে চারটা নিতে পারেন। চারটা পড়বে এক হাজার টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আবার স্টাইল জোনে। আপনারা জানেন স্টাইল জোন মানে হচ্ছে সব সময়কার জন্য অফার থাকে, আর ঈদ যখন আসে তখন তাদের অফারের বন্যা বয়ে যায়। আজকেও তার ব্যতিক্রম হবে না। এখানে আপনারা মূলত টি শার্টের কালেকশনগুলো পেয়ে থাকেন, ড্রপ শোল্ডার থেকে শুরু করে ভাইরাল ট্রেন্ডিং যত টি শার্ট কালেকশন আছে সবগুলো এখানে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই পারচেজ করতে পারেন। আমরা আজকে শুধুমাত্র খুচরা price টা বলবো, যারা পাইকারি ভাইয়ারা আছেন তারা অবশ্যই WhatsApp নক করলে আপনাদেরকে পাইকারি রেটটা বলে দেওয়া হবে। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন বরাবরের মতো সব ওনার শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু কোরবানি ঈদের নতুন সব ব্র্যান্ডের সব ব্র্যান্ডের টি শার্ট গুলো দেখাবো। আজকে সব থাকবে ব্র্যান্ডের টি শার্ট।
আচ্ছা
আজকে দেখাই, কথা না বলে অনেক টি শার্ট দেখাবো। তো এই ব্র্যান্ডের টি শার্ট গুলো থাকবে চারটা এক হাজার টাকা, একটা অফার থাকবে, কম্বো অফার।
আচ্ছা আচ্ছা, চারটা এক হাজার থাকবে।
চারটা এক হাজার টাকা থাকবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
আচ্ছা,
চার পিস এক হাজার টাকা থাকবে। এই এটা হচ্ছে চার পিস এক হাজার টাকা থাকবে। আর আমি কালেকশন গুলো একটা একটা করে দেখাবো। এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। চার পিস এক হাজার টাকা। এটা কিন্তু হাইড এন্ড সিক প্রিন্ট, কখনোই উঠবে না, না এটা উঠবে না।
এটা উঠে যাবে না ভাইয়া? আচ্ছা,
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। চার পিস পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
ওকে,
এটা প্রতিটারই তিনটা চারটা করে কালার হবে। কালারগুলো আমি দেখাবো। সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল। দাম হচ্ছে চার পিস এক হাজার টাকা পড়বে। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। আজকে অনেক ব্র্যান্ড দেখাবো, ব্র্যান্ড থাকবে অনেক, ইউজ পরিমাণ ব্র্যান্ড থাকবে।
অনেক অনেক কালেকশন।
চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকায়। এই টি শার্ট গুলো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, hundred percent cotton, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই এগুলোতে।
আচ্ছা আচ্ছা, মানে summer friendly. ওকে,
দাম হচ্ছে চার পিস এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
সাইজ।
সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। তবে অবশ্যই কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। যারা ভিডিও দেখবেন অবশ্যই, যারা অর্ডার দিবেন কুরিয়ার চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকা।
আচ্ছা, প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবে ভাই?
সারা বাংলাদেশ আপনারা যেখান থেকে হোক সারা বিশ্বে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশে আপনাদের লোক থাকতে হবে। আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব, তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
আচ্ছা আচ্ছা
তবে কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। যারা না আসতে পারবেন তাদের জন্য, আর যারা আসবেন তাদের হচ্ছে আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
আচ্ছা,
স্টাইল জোনে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের আইটেম থাকবে আজকে।
সব ব্র্যান্ডের আইটেম থাকবে। চার পিস এক হাজার টাকা।
দারুণ সব কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, প্রতিটারই চারটা করে কালার থাকবে, প্রতিটারই চারটা করে কালার হবে।
আচ্ছা
চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকায়।
আচ্ছা, পাইকারি তো নিতে পারবে যারা পাইকারি বা
হ্যাঁ, যারা পাইকারি নেবেন মিনিমাম তিরিশ পিস নিতে হবে, পাইকারি দামটা বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা। চারটার দাম, চারটা টি শার্ট এক হাজার টাকা, সব ব্র্যান্ডের।
চার পিস, তার মানে দুইশো টাকা করে পিস পড়ে।
হ্যাঁ, আপনার দুইশো পঞ্চাশ করে পড়ে, দুইশো পঞ্চাশ করে চারশো, হ্যাঁ চারটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার পিস দুইশো পঞ্চাশ করে। ওকে ওকে,
সব ব্র্যান্ডের আইটেম থাকবে, চার পিস এক হাজার, অনেক ডিজাইন থাকবে। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে, অবশ্যই স্ক্রিনশট মেরে WhatsApp ছবিগুলো দিতে হবে।
চমৎকার ডিজাইন আছে। ওকে,
স্ক্রিনশট মেরে WhatsApp ছবি দিবেন। আমাদের পাইকারি দোকান আমরা ছবি তুলতে পারি না, তার জন্য আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট মেরে ছবিগুলো দিবেন।
আচ্ছা, অনলি চার পিস এক হাজার।
হ্যাঁ, চারটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
গরমের আরাম,
গরমের জন্য কটন তো বেস্ট কোয়ালিটি এগুলো।
একদম একদম।
হ্যাঁ, এগুলো গরমের জন্য সুতি কাপড়গুলো সবচেয়ে বেস্ট।
বাহ, এইটা খুব সুন্দর, এটা দেখাতে চাচ্ছি আমি।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
দেখেন কাপড়ের একটা ছবি দেওয়া আছে, চমৎকার কিন্তু।
চার পিস এক হাজার টাকা পাবেন, চার পিস এক হাজার টাকা।
ওকে,
আমি দেখাবো একটু এমব্রয়ডারির মধ্যে কালারগুলো। তিনটা এম এল এক্সেল, এটাও তিনটা করে সাইজ থাকবে, চার পিস এক হাজার।
এমব্রয়ডারির মধ্যে। ওকে, ড্রপ শোল্ডার।
আমি একটু ড্রপ শোল্ডার দেখাবো, একটু একটু Uncommon collection.
আচ্ছা,
এটা হচ্ছে চার পিস এক হাজার, এটা এমব্রয়ডারির মধ্যে।
ড্রপ শোল্ডার চার পিস এক হাজার।
হ্যাঁ, ড্রপ শোল্ডার চারটা এক হাজার টাকা পেয়ে যাবেন। দেখেন drop shoulder back side print হবে, সামনেও প্রিন্ট হবে।
ওয়াও, অস্থির একটা প্রিন্ট করা আছে।
চারটা পেয়ে যাবেন এক হাজার টাকায়।
আচ্ছা
আপনারা চাইলে এটা একটা ওইটা একটা সব ডিজাইন মিলিয়ে চারটা নিতে পারেন, চারটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ড্রপ শোল্ডারের মধ্যে।
পকেটের মধ্যে।
হ্যাঁ, পকেটের মধ্যে চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। চারটা ড্রপ শোল্ডার, কলার, গোল গলা সব মিলিয়ে মিক্সড করে চাইলে নিতে পারবেন, চার পিস এক হাজার টাকা। যারা আমাদের দোকান আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। স্টাইল জোন আসলেই এই টি শার্টগুলো পেয়ে যাবেন চারটা এক হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে কোরবানি ঈদের অফার, কোরবানি ঈদের পরে চাইলেও নিতে পারবেন এগুলো। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে WhatsApp ছবিগুলো দিতে হবে, স্ক্রিনশট মেরে ছবিগুলো WhatsApp দিতে হবে। চার পিস এক হাজার টাকা। অবশ্যই কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, কুরিয়ার চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
খুবই সুন্দর সুন্দর সব কালেকশন। কুরিয়ার চার্জ কত টাকা দিতে হবে ভাইয়া?
ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন চারটা এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু কলারের মধ্যে কাজ করে, একটু কাছ থেকে দেখাই, চমৎকার।
হ্যাঁ, চারটা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন এক হাজার টাকায়।
ওকে,
যারা আমাদের দোকান আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। স্টাইল জোন আসলেই এই টি শার্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া অনলাইনে তো অর্ডার করতে পারবে।
জি।
আচ্ছা ঠিক আছে শামীম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।